নমস্কার বন্ধুরা, welcome to Career Tube Bangla. বন্ধুরা, আজকের এই ভিডিওটি হতে চলেছে আগষ্ট মাসের কবে আপনারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাবেন এবং আগষ্ট মাসে কত টাকা আপনারা লক্ষ্মী ভাণ্ডারে পাবেন সেই বিষয় নিয়ে। তো ভিডিওটি শুরু করবার পূর্বে অবশ্যই যারা প্রথমবার এই চ্যানেলে এসছেন তারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন এবং আপনাদের কি মনের ভাব সেটা নিয়ে কমেন্ট করে জানাতে অবশ্যই ভুলবেন না। তো চলুন বেশি সময় নষ্ট না করে আপনাদের এই ভিডিওটি স্টার্ট করা যাক। তো আগস্ট মাসে কিন্তু আপনাদের যে লক্ষ্মী ভাণ্ডারের পেমেন্ট সেটা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আগস্টের ১ তারিখ থেকে ৫ তারিখের মধ্যে ক্রেডিট হয়ে যাবে। আপনারা ১ থেকে ৫ তারিখের মধ্যে ব্যাংকে গিয়ে সেই টাকা তুলতে পারবেন। এরপর আসি যে আপনারা কত টাকা পাবেন। অনেক চ্যানেলে দেখাচ্ছে যে আগস্ট মাসে আপনাদের লক্ষ্মী ভাণ্ডারের টাকা বাড়িয়ে দেওয়া হবে, ১২০০-র জায়গায় ২৪০০ দেওয়া হবে, ১০০০-এর জায়গায় ২০০০ দেওয়া হবে। কিন্তু বলে রাখি, এই তথ্য কিন্তু সম্পূর্ণ ভুল। এরকম কিছু খবর এখনও পর্যন্ত সঠিকভাবে পাওয়া যায়নি। তো আপনারা কিন্তু আগস্ট মাসে যারা ১০০০ টাকা পাচ্ছিলেন তারা কিন্তু ১০০০ টাকাই পাবেন এবং যারা ১২০০ টাকা পাচ্ছিলেন তারা ১২০০ টাকা করেই পাবেন এবং এই পেমেন্টটা আপনাদের কিন্তু ১ থেকে ৫ তারিখের মধ্যে চলে আসবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। তো আজকের এইটুকুই ইনফরমেশন ছিল। আগামী দিনে যদি টাকা বৃদ্ধির আরও কোনো ইনফরমেশন আমি পাই, এই চ্যানেলটিতে আপনাদের ভিডিওর মাধ্যমে আমি অবশ্যই সবথেকে প্রথমে জানিয়ে দেবো।